চ্যানেল ড নোট প্রমোট এনি ভাইলেন্ট হার্মফুল অল ইলিগল একটিভিটিজ অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মেড ফর অ্যান এডুকেশন পারপজ ওনিক মনে मातरम ধরে আমরা দেখছি শেষ করে বেনুর অঞ্চলে আমাদের যে দন পরিবহন ব্যবস্থা অটো এবং অটো এটাকে যে ভাবে চক্রান্ত করে রেল তুলে দেওয়ার চেষ্টা করছি উন্নয়নের নামে আমরা উন্নয়নের পক্ষেই আছি কিন্তু আমরা বলছি যে রেল ওটো এবং অটো এ স্থায়ী পাকাপাকি একটা জায়গা যদি দেয় তাতে যদি উন্নয়নটাও থাকে সঙ্গে আমরা সহযোগিতার হাত বাড়াবো এবং তারা দেখছি তাদের দিয়ে অত্যাচার করছে রাতে আসছে জেসিপি দিয়ে ভেঙে ফেলার চেষ্টা করছে এই চক্রান্ত বাংলার বুকে হবে না আমরা হতে দেব না আমরা তাই আজকে প্রতিবাদ সভা করছি গত দশ তারিখে আমরা গণস্বাক্ষর করেছি লক্ষাধিক লোক স্বেচ্ছায় স্কুল যাত্রীরা এবং সামনেই আমাদের ইএসআই হসপিটাল আছে এই ইউএসআই ইউএসআই হসপিটালে যারা প্যাসেঞ্জার আছে এবং যারা ইউএসআই হসপিটালে যাদের রোগী ভর্তি আছে প্রত্যেকই তারা এসে এই আন্দোলনে শামিল হয়েছে পদপ দাবি নিয়ে আপনাদের এই প্রতিবাদ সভা দেখুন আমরা আমাদের এখানে যিনি বিধায়ক माननीय কল্যাণ ঘোষ মহাশয় এবং আমাদের সমস্ত দমজুরের নেতৃত্ব এই ব্যাপারে নির্দেশ দিয়েছেন যে আমাদের দাবি কিন্তু খুব সাধারণ মানুষের দাবি সাধারণ মানুষ যাতে যাতায়াত করতে পারে বয়স্ক মানুষ যাতে যাতায়াত করতে পারে আমাদের দাবিটা খুব বেসিক দাবি যেটা হচ্ছে যাতে যাতে সময় রকম ঘাটতি না থাকে তারা সঠিক গন্তব্যস্থলে তাদের কর্মক্ষেত্রে যেতে পারে আবার তারা যাতে সঠিক সময় বাড়ি ফিরতে পারে তাই আমাদের এই পরিবহন উত্তো এবং অটো তাদেরকে যাতে একটা সুষ্ঠু জায়গা করে দেওয়ার ব্যবস্থা হয় আলোচনার সাপেক্ষে হতে পারে এবং তাদের পরিকল্পনার মাফিকও হতে পারে রেল যদি প্রশাসন রেলের স্টেশন ম্যানেজার যদি পরিকল্পনা পাঠায় রেল দপ্তরে আমার মনে হয় এটা অনেক ভালো একটা দিক হবে যেটা আমরা শুধু আমরা তৃণমূল কংগ্রেস বলে নয় সমগ্র অঞ্চলের মানুষ সমগ্র বলবত নির্দিষ্ট মানুষ তো একটা পরিষেবা পাবে একটু আগে শোনা যাচ্ছিলো একটু আগে শোনা যাচ্ছিল যে এই মুহূর্ত থেকেই আন্ডারপাস নিয়ে কিছু বলতে আন্ডারপাসে কি বলেন দেখুন আমার থেকে আমরা হচ্ছে আমরা যারা কলকাতা করি কলকাতার গাড়ি বলে বেলুরের এবং সুইমিং পুল আমরা যাবো না এটা সুইমিং পুল হয়ে গেছে সুইমিং পুল মানে কি বলছেন সারা বছর জল থাকে বেলুরের আন্ডারপাস এবং আপনারা যদি দেখেন লোকে বলে ও সুইমিং পুল বেনুরের আমরা না সুইমিং পুল নাম দিয়েছে এটা আমাদের লজ্জা আমাদের এখানে সামনে যারা প্যাসেঞ্জার যারা রুগী নিয়ে আসেন বা যারা আসেন দূরান্ত থেকে তাদের কাছে আমাদের খুব লজ্জার একটা জায়গা পেলারপাড় যেখানে জল মানে সারা বছর জল এই শুরু হচ্ছে না যেটার দিকে নজর দেওয়া উচিত এটা কিন্তু একটা দুর্ভোগ আমাদের আর আমরা জানি না আমাদের জীবদ্দশায় এই দুর্ভোগ থেকে মুক্তি পাবো আগামী দিনে কি এর জন্য কি আলাদা করে কোনো প্রতিবাদ সভা করবেন বা এটা নিয়ে আপনারা কোনো বৃহত্তর আন্দোলনে কি যাবেন দেখুন এর আগে বহু ক্ষেত্রে বহু গণস্বাক্ষর জমা পড়েছে রেলের কাছে রেলের প্রশাসন শোনেনি আমরা গত দশ তারিখে আমরা রেল কর্তৃপক্ষ রেল স্টেশন ম্যানেজারের কাছে গেছি আমরা একটি সুষ্ঠু প্রকল্প তাকে বলেছি যে আপনি আপনার দপ্তরে একটা বাজেট করে পাঠান এবং এটুকুনি পাঠালেই সাধারণ মানুষ সাধুবাদ জানাবে এবং আমরা অন্তত মনে রাখবো এরম একটি দিগান্তমূলক কাজ একটা দৃষ্টান্ত কাজ হয়েছে এবং জানি না রেল কি ভাবছে কিন্তু সত্যি মানুষের সাধারণ মানুষের এটা একটা দুর্ভোগের জায়গা রেল স্টেশনের আন্ডার পাশ আপনার নামও পরিচয় আমি প্রদীপ্ত সেনগুপ্ত সাপুইপাড়া বসুকাঠি অঞ্চল স্বভাব সভাপতি দীর্ঘ তিরিশ থেকে চল্লিশ বছর নয় পঞ্চাশ বছর ধরে দেখে আসছি আমাদের এখানে টোটো এবং আগে ছিল অটো তার আগে ছিল রিস্কো এরা এখানে দিন ধরে এখান থেকে রিস্কো দিয়ে প্যাসেঞ্জার নিয়ে পঞ্চাশ বছর যাতায়াত করছে তারপরে হলো অটো অটো চললো তারপরে আসলো মানুষ রিস্কো টানতে পারছে না গরিব মানুষ তাদের সুস্বাস্থ্য একদম বড় মানুষগুলো টানছে তখন কি হলো ই রিক্সা বেরোলো যাতে আগে একজনকে নিয়ে যাচ্ছিল এখন চার পাঁচ নিয়ে যেতে পারছে তো সেই পরিষেবাটা আমরা দীর্ঘদিন এখান থেকে হাজার হাজার লোক আগে বেলুড়ে লোক যেত এখন বালি স্টেশনের থেকেও বেলুরে যে পরিমাণ লোক জানেন ওনার ম্যানেজার স্টেশন ম্যানেজারও জানেন যে বেলুরে একটা ট্রেন পুরো খালি হয়ে যায় যে ব্যান্ডেল লোকাল হোক সাওড়াপুলি লোকাল হোক বগি অর্ধেক বেলুরে খালি হয়ে যায় সেই জায়গায় যাত্রী সুরক্ষা থেকে এই যে যাত্রীগুলো কোথায় যায় রেলে রেলের কাছে আসে তো রেলে আসতে হবে তবে তো ট্রেন ধরতে পারবে তাদের কারা নিয়ে আসে এই দু তিন কিলোমিটার মধ্যে তারা কারা নিয়ে আসেন যারা নিয়ে আসেন তাদের সুব্যবস্থা পঞ্চাশ বছর ধরে এখানে তারা একই কাজ করছিলেন তাদের আজকে হঠাৎ করে বলা হচ্ছে আমি আমার রেলে তুমি ঘিরে দেবো এবং আপনারা আপনাদের জায়গা খুঁজে নিন আপনাদের কি নোটিশ জারি করা হয়েছিল না নোটিশ কিছু দেওয়া নেই উনি ওনার দেওয়ালে যেরকম লে চিপকে দিয়ে যায় সেরকম ডেট দিয়েছে পোস্টার লাগিয়ে দিয়ে গেছে এবং কোনো নোটিশ দেওয়া হয়নি উল্টে ওরা এসে ভেঙে কিছুদিন আগে বলছে অ্যাঙ্গেল লাগাতে যাবে আমরা এর প্রতি ধিক্কার জানাতে আমরা বৃহত্তর না আপনাদের নোটিশ ছাড়া কি করে উচ্ছেদ করবে বলছে উনি নোটিশ বলছে রেল রেল নিজের নোটিশ নিজে এসে একটা প্লাকাউট ওই দেওয়ালে ফলপর্টি দেওয়ালে লাগিয়ে এর আগে একটা অভিযোগ হয়েছিল যে নোটিশ নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছিল যে নোটিশে কিন্তু গভর্নমেন্টের কোনো স্ট্যাম্প বা স্বাক্ষর ছিল না হ্যাঁ রেল রেল রেলের মানে ম্যানেজার হ্যাঁ স্টেশন ম্যানেজার লিখে উনি চিপকে দিয়ে গেছেন এই জায়গা সব খালি করতে হবে এই ডেট একটা ডেট দিয়ে কোনো সঠিক তথ্য না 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 কোনো কিছু ছিল না এবং আমরা তার মধ্যে থেকে না ওটা কিছু পোস্টারে কোনো স্ট্যাম্প ফ্যান ছিল আমরা এখন এটাই আমরা এই ছোট্ট ছোট্ট দিয়ে শুরু করেছি আমাদের দাবি যদি না মানা হয় এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা করবো এবং আমার নাম হচ্ছে অরুণ কুমার বিশ্বাস আমি হচ্ছে বালিয় সভাপতি আর আর একটা আমার বলার কথা আছে এই যে আন্ডারপাস এই আন্ডারপাসের আজকে আমি কংগ্রেসি পিরিয়ডের একটা আন্দোলনের সাথে ওই যে ওপারে ছিলেন বুয়াই মুখার্জি ওনার নাম উনি দীর্ঘদিন এই আন্ডারপাস নিয়ে আজকে তিরিশ বছর আগে এত পেপার জমা করেছিল ডিআরএ তখন আশ্বস্ত করা হয়েছিল দুটো ওয়ে করা হবে আজও পর্যন্ত রেলের এত কিছু হয়ে যাচ্ছে জিআরপি ওপারে ছিল এপারে এনে বড় করা হলো কিন্তু আজকে লক্ষ লক্ষ লোক যাতায়াত যেখানে সেই একটা সুরঙ্গর মতো রাস্তা যেখানে সুইমিং পুলে সারা বছর জল থাকে সেরকম একটা পরিস্থিতি করে রেখেছেন ওনার এটা ওনাদের ভাবনা চিন্তা এটা নেই আমরা কিভাবে এটা মানুষকে পরিষেবা দেবো একটা রেলের পরিষেবা যখন ডিভাইড করা হয় জমি কিন্তু কোনোদিন রাজ্য সরকার ছাড়া জমি রেল পায়নি রেল রাজ্য সরকার থেকে জমি অধিগ্রহণ করেছে তখন কিন্তু চুক্তিবদ্ধ হয়েছে এই যে ওপার ওপারকে ডিভাইড করা হয়েছে সেই মানুষগুলো ওপারে যাতে কীভাবে সংযোগ থাকে তার সুব্যবস্থা রেল করবে কিন্তু আজকে পঞ্চাশ বছর হয়ে গেল আজও পর্যন্ত এই সুরঙ্গর মতো রাস্তা ডবলওয়ে হলো না আমার বক্তব্য রেল প্রশাসন এই অনৈতিক উচ্ছেদ না করে আগে যাত্রী সুরক্ষার কথা চিন্তা করে ওই আন্ডারপাস যেটা আছে সুড়ঙ্গের মতো এবং সুইমিং পুলের মতো তার যেন সুব্যবস্থা করে ঠান্ডার জলটা ভর্তি আসছে জলটা হচ্ছে ওপার ওপার থেকে ড্রেনের জল এসে কন্টিনিউ প্রতিদিন ডুবে থাকে এটা কি ড্রেনের জল বলছেন কি এটা রেলের ড্রেনের জল হ্যাঁ রেলের ড্রেনের জল দিয়ে রেল দিয়ে এসে এইভাবে এসে জমা হচ্ছে আমি ওনাদের কাছে অনুরোধ জানাই যে আমাদের এই লক্ষ লক্ষ লোক যেন সুষ্ঠুভাবে যেতে পারে দুটো আন্ডার পাসের সুব্যবস্থা করা হোক থ্যাংক ইউ থ্যাংক ইউ আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শেষ উৎসব দুর্গা আর দুর্গা পুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো মানুষজন কি কি ঠাকুর দেখবেন কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন রাত জেগে কোথায় কোথায় যাবেন কি কি খাবেন সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে সিংহ টিভি নিউজের থাকে যারা পুজো পরিক্রমে আমাদের সঙ্গে যোগ করতে চান যোগাযোগ করবেন নাইন ওয়ান সিক্স থ্রি জিরো ওয়ান সিক্স ডবল সেভেন এইট এই নাম্বারে

Biram No.